বাসায় হঠাৎ মেহমান চলে আসলো, কোনো চিন্তা নেই, ঝটপট আমার এই রেসিপিটি যদি তৈরি করে দেন তাহলে অবশ্যই তারা খুশি হয়ে পেট ভরে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম Umme Salma's kitchen-এ। আজ আমি তৈরি করেছি মোরগ পোলাও। মাত্র তিরিশ মিনিটে মোরগ পোলাও, ভাবা যায়? খুবই সহজ রেসিপিতে আমি এটা তৈরি করার চেষ্টা করেছি ঘরোয়া উপায়ে, কোনো বাটাবাটি ঝামেলা ছাড়া, টক দই বাদাম বাটা কোনো কিছুই লাগবে না। আপনার যদি ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ করছি, তা না হলে অনেক টিপস মিস করে যাবেন। এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছি। পোলার চালগুলোকে পানি দিয়ে, নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পোলার চাল ভেজানো শেষ হয়ে গেলে আমি কয়েকটি ডিম সেদ্ধ দিয়ে দেব। এক পাশে চুলা ডিম সেদ্ধ বসিয়ে আমি এখানে মশলাটা তৈরি করে নেব। জয়ফল অল্প, জয়ত্রী অল্প, এলাচ, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়ে আমি এখানে হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সাদা তেল আর পেঁয়াজ কুচি, গরম মশলা সব কিছু একসাথে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে ওইদিকে ডিমটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। আপনারা যদি বাসায় মুরগি পোলার চাল থেকে থাকে, যে কোনো মেহমান চলে আসলে আপনারা এই ঝটপটি রেসিপিটি তৈরি করে দিতে পারেন। কোনো বাটাবাটির ঝামেলা লাগবে না, কোনো প্যাকেট মশলা কিছু লাগবে না। আমার দেখানো টিপসগুলো ফলো করে আপনারা অবশ্যই এই মোরগ পোলাওটি তৈরি করে দিতে পারবেন। পেঁয়াজ বাদামি রং হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা মাঝখানে দিবেন, তাহলে ছিটে আসবে না। এখন লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। অল্প পানি দিয়ে কষিয়ে নেব। একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই অবস্থায় চুলার আঁচটা মাঝারি রেখেছি আমি। এখন গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা দেওয়ার ফলে অন্যরকম একটা ঘ্রাণ চলে আসবে। আমার মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে, খুব ভালো করে কষে এসেছে। এখন আমি মাংসের টুকরোগুলো দিয়ে দেব। আমি এখানে মাংসের টুকরোগুলো একটু ছোট করে নিয়েছি, আপনারা চাইলে আস্ত বড় রোস্টের মতো পিসও রাখতে পারেন। এই মুহূর্তে আমি মাংসের মধ্যে টমেটো কুচি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি অল্প একটু হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দুধ দেওয়ার ফলে কিন্তু কালারটা অন্যরকম হয়ে এসেছে। দুধ দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নেব পাঁচ মিনিটের মতো, ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
কিছুক্ষণ জাল করে নেব। কষানো প্রায় হয়ে এসেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব যাতে মাংসটা খুব সফট হয়ে সেদ্ধ হয়ে আসে। মাংসটা প্রায় হয়ে আসছে। এখন একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, ঝোলটাও গাঢ় হয়ে আসছে। এমন সহজ ঘরোয়া রান্না আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন মাংসগুলো সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাংসগুলো একটি ছাঁকনির সাহায্যে তুলে রাখছি একটি পাত্রে। তারপর আমি এর মধ্যে পোলার চালগুলো ভিজিয়ে রাখা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দেব। পোলার চাল দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। খুব বেশি ভাজবো না, আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পানি দিয়ে দেব পরিমাণ মতো। এই রান্নাটা যত সহজ ততই মজা। আপনারা কল্পনাও করতে পারবেন না যে বাটা মশলা ছাড়াও যে এত স্বাদের মোরগ পোলাও তৈরি করা যায়। আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে দেখে নেব। যদি চালগুলো নাড়াচাড়া করে বুঝে নিতে হবে পানিটা ঠিক আছে কি না। নাড়াচাড়া করার সময় ভারী লাগলে পানি কম, যদি পাতলা লাগে তাহলে পানি ঠিক আছে। এখন চাল দেওয়ার পর লবণটা দিয়ে দিচ্ছি, কারণ আমি মাংস সিদ্ধ অনুযায়ী লবণটা দিয়েছিলাম। এখন ফুটতে শুরু করেছে। কাঁচামরিচ কয়েকটি দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা খুলব না, ফুটন্ত অবস্থায় ঢাকনা বন্ধ করে রান্না করতে হবে। আমি এখানে একটা টিপস শেয়ার করি, যখন পোলার চালটা ফুটতে শুরু করবে সেই অবস্থায় চুলাটা বন্ধ করে দেবেন, ঢাকনাটা খুলবেন না। তারপর বিশ মিনিট পর ঢাকনা খুলে উল্টে পাল্টে সুন্দর করে মাংস দিয়ে একটু কেওড়া জল বা গোলাপ জল দিয়ে ঢেকে তৈরি মোরগ পোলাও। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে পরিবেশন করে ফেলেছি মোরগ পোলাও। খুবই সুন্দর হয়েছে এবং খেতেও খুবই মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন হলো। আশা করছি আপনাদেরও কাছে খুব ভালো লাগবে রেসিপিটি। এমন সহজ ঘরোয়া রান্না পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।